আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD-তে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই কম ওজন থেকে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা অনেকেই কম ওজনের মধ্যে খুবই ফ্যাশনেবল সব কানের দুলের কালেকশন দেখতে চেয়েছেন, তাদের কথা চিন্তা করে আমি আমার আজকের ভিডিওতে খুবই কম ওজনের মধ্যেই দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন রেখেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটি দেখুন, প্রজাপতি স্টাইলের, ওজন রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০। এরপর একজোড়া বিদেশি পাতা কানের দুল রয়েছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, গোলের মধ্যে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর আরেক জোড়া প্রজাপতি কানের দুল রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০। ওয়াও, এই কানের দুল জোড়া দেখুন ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর এক জোড়া পাশা কানের দুল রয়েছে, ওজন হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,৫০০। এরপর এক জোড়া কানের দুল দেখুন ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৩,৫০০। এরপর আরেক জোড়া পাশা কানের দুল রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর লাভ এক জোড়া কানের দুল রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। Wow, so beautiful. এই ডিজাইনের ওজনটা একটু বেশি, ৪ আনা, প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা। এরপর যারা খুবই কম ওজনের মধ্যে দেখতে চান ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০। এই ডিজাইনটি দেখুন, চেন সিস্টেমের মধ্যে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, ছোট টপ সিস্টেমের মধ্যে ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এরপর আরেক জোড়া এক পাশা রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, এটিও এক পাশার মধ্যেই ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর আরেক জোড়া ফুল সিস্টেমের কানের দুল রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, বিদেশি কানের দুল ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এরপরের ডিজাইনটি দেখুন, ফুলের মধ্যে এক পাশা ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই ডিজাইনটি দেখুন, প্রজাপতি স্টাইলের মধ্যেই ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৩,৫০০। এরপরের ডিজাইনটি দেখুন, ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এরপর যারা খুবই কম ওজনের মধ্যে দেখতে চান ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, তাই সকলেই চিন্তা করেন লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন গুলো দেখতে। আমরা অনেক সময় দেখা যায় লাইট ওয়েট কানের দুল রেগুলার ইউজ করি বা কাউকে গিফট পারপাসের জন্য লাইট ওয়েট কানের দুল কালেকশন গুলো খুঁজে থাকি। তো আপনারা যারা আজকে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন তারা এইখান থেকেই নানা ধরনের কানের দুলের কালেকশন গুলো পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কানের দুলগুলি খুবই লাইট ওয়েট থেকে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।